রোজা আছোস? কোন জঙ্গলের ভিতর মানে বাঁশ বাগানের ভিতর দিয়ে আমি এখন যাচ্ছি। আজকের ব্লগে আমরা কিছু মানুষকে ইফতারি দিব। ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা শেষ অবধি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আমি এখন যাবো একটু নানু বাড়ি কিছু জিনিস আনতে, তো চলেন যাওয়া যাক। তারপর নদীর ঘাটে এসে দেখলাম যে ভাই এখানে একটা নৌকায় কতজন মানুষের উঠেছে। আমি ভাই যে না থাক, আমি এটা উঠবো না, আমি এটা পরে উঠবো। এটা হচ্ছে আমার নানি বাড়ির গ্রামের রাস্তা। এই রাস্তা আসলে ভাই আপনার মাজায় ব্যথা হয়ে যাবে ভাই, এটা আমি শিওর গ্যারান্টি দিলাম। তারপর আমি পুকুত করে নানু বাড়ি চলে আসলাম। আর এই হচ্ছে আমার নানু বাড়ির অবস্থা। আর এইগুলো হচ্ছে আমার নানি বাড়ির গরু। এখন একটু ঘেরার দিকে যাইতে হবে, ঠিক আছে। ঘেরা নাকি সজনো নাকি যেন আছে, ওটা আনতে যেতে হবে। পুরো একটা ফাঁকা বন জঙ্গলের ভিতর মানে বাঁশ বাগানের ভিতর দিয়ে আমি এখন যাচ্ছি। আমি ভাবতেছি এই জায়গায় রাতের একটা চ্যালেঞ্জ ভিডিও বানাইতে হবে, মানে রাতের বেলা এখানে থাকা নিয়ে একটা মেইন চ্যানেলের জন্য। পুরো ফাঁকা। What a view bro, what a view. ওই যে আমার নানি দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে নানি, ওই যে আমার মামা সজনা কাটতাছে I guess. যাক ভিতরে। ভাই আমি যে এক মিনিট ক্যামেরা ধরে একটু ব্লগ করবো আমি সেইটুকু সময় পাচ্ছি না, বুঝলেন। মানে এত পরিমাণ প্রেশার কাজ। এই সজনা এই সজনা আনার জন্য গেছিলাম, ঠিক আছে, দেশে এখন নিয়ে যাচ্ছি, এখন বাসায় যাবো, মানে ওই যে নানি বাড়ি ওই যে সামনে, এখন যাবো সাইকেলটা নিয়ে সোজা বাড়ি যেতে হবে, নামাজ পড়তে যেতে হবে, আজান দিতেছে, আমি জানি না, লেট হয়ে গেছে অনেক। তারপর আমি সোজা বাসায় চলে আসলাম। আর আমি তেমন একটা ভিডিও করতে পারি নাই, কারণ হাতে সময় ছিল না। আর আমি এখন তাড়াতাড়ি করে গোসল করে জুমার নামাজ পড়তে যাচ্ছি। তারপর এখানে ইফতারি আয়োজন করা ছিল, এখানে পেয়ারা ছিল, আনারস ছিল, আম্মু ওখানে কাজ করতেছিল। আব্বুর সাথে একটু বাজারে আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আর ভাই বাসায় এসে দেখি এই যে দেখেন ইফতারির সব আয়োজন রেডি করা হইতাছে। এখানে সকল আইটেম গুলো আলাদা আলাদা করে রাখা হয়েছে। এখন এইগুলো এক একটা করে এক একটা প্লেটে করে দেওয়া হবে। এবং এখানে আম্মু পেঁয়াজি, ছোলা, আলুর চপ এগুলো ভাজতেছিল। আর কিছু কিছু বাসায় ইফতারি দেওয়ার পর ইফতারি কিছু ব্যাগ দিছিল, এখানে একটা পিঠা ছিল, আর এই একটা ব্যাগ আসছিল যেখানে অনেক ধরনের আইটেম ছিল যেগুলো সচরাচর মানুষ দিয়ে থাকে আর কি। মানুষের বাসায় ইফতারি দিয়ে দিতে আমি ঘামাই গেছিলাম, তাই শেষমেশ নিজে কষ্ট মষ্ট করে ইফতারিটা করে নিলাম। আর আজকের ব্লগটা ভাই আমি এই পর্যন্ত রাখতে চাচ্ছি, এর বেশি vlog করা আমার পক্ষে সম্ভব হইতাছে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।